মাননীয় যে আইন উপদেষ্টা আছেন, ওনার দপ্তরে গত ১০ মাসে কি কি সংস্কার করা হয়েছে সেটা উনি বলেছেন, একটা ফিরিস্তি দিয়েছেন। তখন আমরা বলেছি এটাকে রেফারেন্স করে যে একইভাবে গত ১০ মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা আমলনামার খতিয়ান বাংলাদেশের জনগণের কাছে দেয়া দরকার। এইটা অন্তর্বর্তীকালীন সরকারের পুরোটা মিলে একটা যেমন দেয়া দরকার, আইন উপদেষ্টার মতো ডিপার্টমেন্ট ধরে ধরে প্রত্যেক উপদেষ্টার আমলনামার কাজের একটা খতিয়ান দেওয়া দরকার যে তারা আসলে কি কি অ্যাচিভ করেছে, এবং তখন ওটা আমাদের জবাবদিহিতার জন্য, স্বচ্ছতার জন্য জরুরি হবে, তাদেরকে জবাবদিহিতা করবার জন্য। তৃতীয়, আমাদের পক্ষ থেকে যেটা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ডেডলাইন নিয়ে যেই তর্ক বিতর্ক ভিন্ন মতটা আছে, এটা আসলে দূরত্বটা খুব বেশি না। এখানে যতটুকু না সময়ের গ্যাপ আছে তার থেকে হচ্ছে মনস্তাত্ত্বিক দূরত্বটা একটু বেশি, এবং সেটা আমরা বিশ্বাস করি ডিসেম্বর থেকে জুনের ভিতরে যেই তারিখটাই হোক সেটা আলোচনা সাপেক্ষে সমন্বয় করে সবার সাথে পরামর্শ এবং ঐক্যমতের ভিত্তিতে একটা দিন তারিখে আসা সম্ভব বলে আমরা বিশ্বাস করি।